এরা সারাক্ষণ মানুষের রক্ত খায়, মানুষের চিন্তা ভাবনাকে খায় আর নিজের বশে করে রাখে।
ভয় পেয়ে যাওয়ার মতো ব্যাপার। এ সত্যি সত্যি ভয় লেগে যাবে তো। ওরে বাবা। এই মুহূর্তে আমরা S M P I Bengal next model হান্টের কন্টেস্টের কাছে দাঁড়িয়ে আছি। আচ্ছা, এই যে বেঙ্গল নেক্সট কন্টেস্ট, এটা কতদিন ধরে রিহার্সাল চলছে?
এটা রিহার্সাল লাস্ট এক সপ্তাহ থেকে চলছে আর মোটামুটি ভালোই। মানে আজকে ফাইনালটাতে খুবই এক্সাইটেড, নার্ভাস আমরা সবাই।
এবার দেখা যাক। তুমি কোথার থেকে পার্টিসিপেট করতে এসেছো?
আমি দমদম থেকে।
দমদম। তোমার?
আমি বেহালা থেকে।
কি নাম?
Anushka Poyra.
আর Titas Bhattacharya, all the best.
Titas Bhattacharya.
আচ্ছা, তো তোমাদের এটা কতগুলো রাউন্ড হবে?
আমাদের দুটো রাউন্ড আছে এখানে, মানে একটা ফার্স্টে জিমবার, মানে এই রাউন্ডটা, আর নেক্সট ইভিনিং গাউন রাউন্ডে।
আচ্ছা, মানে এই দুটো রাউন্ডের পরেই তোমাদেরকে ফাইনালিস্ট ঘোষণা করা।
হ্যাঁ, তারপর টপ টেন হয়,
টপ টেনে একটা কোশ্চেন রাউন্ডও আছে।
আচ্ছা, কোশ্চেন রাউন্ডে প্রিপেয়ার সব কোশ্চেন?
ওরকম ভাবে তো বলা যাচ্ছে না কি জাজেসরা এখন কি কোশ্চেন করবে, আমরা তো কিছু বুঝতে পারছি না। But but general knowledge, but যেটাই করুক আমি জানি আমরা বেস্টটাই দেবো। আর সব থেকে বড় কথা আমি আমার বেস্টটা দেবো।
ওরে বাবা, এখানে তো আরো অনেকগুলো ভূত। এগুলো কি কিমভূত না কিমাকার?
হ্যাঁ,
এগুলো কি ভূত? কোথাকার ভূত?
হ্যালোউইন, হ্যালোউইন আত্মা, প্রেতাত্মা। আমরা সবাই
প্রেতাত্মা। আচ্ছা, তা তোমরা কোথায় থাকো?
আমি কালীঘাট।
কালীঘাটের প্রেতাত্মা? ওরে বাবা,
কেওড়াতলা শ্মশানের প্রেতাত্মা। শ্মশান থেকে উঠে এসেছি।
আমি হাওড়ার প্রেতাত্মা।
হাওড়া কেওড়াতলা, তোমরা সবাই কেন? আর এটা কালীঘাটের। আর তুমি কোথাকার প্রেতাত্মা?
আমি বর্ধমানের।
বর্ধমানের প্রেতাত্মা? কিসে এলে? বাসের ছাদে না ট্রেনের ছাদে?
ট্রেন ট্রেনে।
ট্রেনে। আচ্ছা, তুমি?
আমি গঙ্গাসাগরের ভূত, হাওয়ায় উড়ে উড়ে এসেছি।
ও, তুমি গঙ্গাসাগরের? বাপরে, এই এদিকে এসো। ওরে বাবা, এটা কোথাকার ভূত?
ব্যারাকপুরে।
ব্যারাকপুরের ভূত?
বিরিয়ানি খাস ব্যারাকপুরের?
হ্যাঁ।
এই দাদা বৌদির বিরিয়ানি খেয়ে মরে গেছো? আচ্ছা, তুমি কোথাকার ভূত?
আমি তো ব্যান্ডেলের ভূত। ব্যান্ডেল হ্যাঁ।
ব্যান্ডেলের ভূত? আচ্ছা, তো আজকে পারফরম্যান্সটা কি ফাটিয়ে হবে তাই তো?
ফাটিয়ে ফাটিয়ে পুরো ফেটে যাবে।
পুরো ফেটে যাবে। আচ্ছা, এই যে কলকাতা জিতবে,
কলকাতা ফার্স্ট পারফরম্যান্স দিচ্ছে আর কলকাতা ট্রফি নিয়ে বাড়ি যাবে।
একদম।
All the best, all the best.
Thank you.
খুব সুন্দর ভাবে করো তোমরা। তোমাদের কি ফার্স্ট পারফরম্যান্স?
আমাদের
ওরে বাবা, একে
আমাদের
কোথাকার শাকচুন্নি?
দমদমের।
দমদমে? এ বাবা, এটাকে দেখেছেন?
দমদম করছে।
সবাই তো আমার টানেই এখানে এসে গেছে।
তাই?
হ্যাঁ, সবাইকে টানে নিয়ে এসেছি।
আচ্ছা, টানে নিয়ে চলে এসছো। একবার সবাই মিলে। ওরে বাবা। আচ্ছা, এই এই কোরিওগ্রাফার কে? গোপাল। গোপাল সে কোথায়? আচ্ছা, এই যে প্রেতাত্মাগুলো ঘুরে বেড়াচ্ছে, এগুলো সকাল সকাল খাই না খাই না?
এরা সারাক্ষণ মানুষের রক্ত খায়, মানুষের চিন্তা ভাবনাকে খায় আর নিজের বশে করে রাখে। দেখবেন পুরো হলটা ভরে আছে ওই জন্য, ওদেরকে দেখার জন্য।
আরে অল the best.
কিছুদিন আমি একটা ম্যাজিক শো এর ম্যানেজার ছিলাম। তা সেখানে একটা শো হতো যার নাম ছিল welcome to ভুতুড়ে আস্তানা।
What a performance, ladies and gentlemen. হাততালিটা জোরে হোক।
মজা হচ্ছে না? কম্পিটিশন is cutthroat এবং জাজেসরা is having a very bad time, মানে করে সাংঘাতিক একটা কাটথ্রোট টাইম যাচ্ছে। একটা মাইক্রোফোন আমরা জাজেসদের হাতে দিয়ে দেবো। যত
Group B female participants are they are all ready in the backstage here. So are you ready, girls? Now let's have the A B C.
Hello everyone, my name is Sreyoshi Pal. I am twenty years old, my height is five feet and my weight is forty-one kilograms. I live in Barasat, North twenty-fourth Parganas. I am currently pursuing B Com Honors from Bhabanipur Education and Society College.
Can you see me? Hello? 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 Can you find me? Can you find me? Can you find me? Can you find
Wow!
This is a moment he will never forget. This is a moment he will never, never, ever forget. And last year's winner is
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।